শুভ সকাল বন্ধুরা, আমি রাখি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই যে গোপালের জামাগুলো আজকে সব ধুয়ে দিলাম, তো সেইগুলোই মিলছি। প্রত্যেক দিন ধুই না, একদিনে অনেকগুলো কেচে দিই, এই আর কি। ছাদে এসে বেশ ভালো লাগছে, এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, আর সেই ঠান্ডার ঠেলাতে বুকে পিঠে ব্যথা করছে। তাই ভাবছি খানিকক্ষণ একটুখানি ছাদে গাটা সেকে নেব, যদি বুকে পিঠে ব্যথাটা একটু কমে। ঠান্ডা থাকলেও মুশকিল, না থাকলেও মুশকিল, কোনোটাতেই সন্তুষ্ট নই আমরা। গরমের সময় কীরকম করেছি বলুন তো, আমরা হাঁসফাঁস হাঁসফাঁস করেছি, আর এখন ঠান্ডার চোটে কাবু হয়ে যাচ্ছি। তবে কি বলুন তো, রোদটা বেশ ভালো উঠেছে, কড়া রোদ উঠেছে। এর মধ্যেই জামা কাপড়গুলো সকালবেলা মেলে দিয়েছিল মিস্টার ঘরাই, এগুলো শুকিয়ে গেছে দেখছি, কিন্তু এখনই হচ্ছে নিচে নামাবো না, থাক আর একটুখানি রোদে থাক। আর আমি জামা কাপড় নিয়ে না নিচে নামতেও এখন আর ভরসা পাই না, সিঁড়ি থেকে পড়ে পা ভাঙার পর থেকে আর এসব পারি না। সিঁড়িটাতে উঠি খুব কষ্ট করে, এক পা এক পা করে উঠি, আবার নামার সময় তাকিয়ে তাকিয়ে এক পা এক পা করে নামি। এই এই গাছটাতে কত গোলাপ ফুল ফুটেছে। এটা একটা দেশি গোলাপের গাছ, দেখুন, সেরকম কোনো যত্ন লাগে না, এত ফুল দেয়। আর শীতকালে তো ভরে ভরে দেয়, সারা বছরই হচ্ছে ফুল দেয়। আর এই গোলাপটা দেখুন কি সুন্দর হয়েছে না বন্ধুরা, ফুলগুলো পেকে টুসটুস করছে, মনে হচ্ছে এটা তুলে খাই। আহ কি মিষ্টি, কি মিষ্টি। শীতটা পড়ার পর থেকে কুলগুলো আরো মিষ্টত্বটা আরো বেড়ে গেছে। এর আগেও যখন পাকছিল একটা দুটো খাচ্ছিলাম, একটু কষ্ট কষ্ট ছিল, খুব মিষ্টি। আর ওদিকে একটা পেকেছে, তুলে ফেলবো তাই ভাবছি। এই দেখুন, এটা অনেকটা বড় হয়ে গেছে, এটা তুলে নি। হুম, ঝরে পড়তো একটু হলে। সব একবারে না পারতে ইচ্ছা করে না, আছে এখন অনেকগুলোই আছে।
একটু বসি, চুলটা শুকিয়ে তারপর নিচে যাব। এই কুলটা ছেলের জন্য রাখবো। আরও একটা দুটো করে পাকে, মাঝে মাঝে তুলে খাওয়া হচ্ছে। কেউ যদি কুল গাছ লাগাতে চান বাড়িতে, তাহলে বল সুন্দরী নয় হচ্ছে ওদিকে আপেল কুল, না হলে আর একটা কি জানো মিস ইন্ডিয়া, হুম, এই কুল গাছগুলো লাগাবেন, খুব ভালো ফলন হয়, খুব ভালো ফলন হয়। মানে প্রথম বছরই মানে কুল হতে পারে, না হলে দ্বিতীয় বছরে তো হবেই ডেফিনেটলি। খুব বেশি বড় জায়গাও লাগে না। প্রথমে হচ্ছে দশ ইঞ্চি টবে বা বারো ইঞ্চি টবে দিতে পারেন, ওখানেই দু বছর থাকবে, তারপরে ফলের ক্যারেটে। ডাকছো? আচ্ছা দাঁড়ান, কি বলছে শোনা যাচ্ছে না। এসে শান্তি নেই, একটু যে বসবো শান্তি নেই বাবা। লিকার চা খাবে তো? লিকার তো ঠিক আছে। মিস্টার ঘরে ডাকছিলেন, একটুখানি মুদির দোকানে যেতে হবে, তাই জন্য আমি লিখ মানে লিখে রেখেছিলাম, লিখে বলছি ও হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিই। তো উনি বললেন যে এখন আপাতত কোনটা লাগবে সেইটা বলো, সেইটা নিয়ে আসছি। আর একটু চা খাবেন, উনি ব্রেকফাস্ট করেননি, করবেন না আজকে সকালবেলা ব্রেকফাস্ট করবেন না, ওনার আজকে উপোস। গতকাল একটু মটন আর হচ্ছে একটু পোলাও করেছিলাম, তো রাত্রিবেলা সেটা খেয়েছে। সকালবেলা কালকে যেহেতু গতকাল রোববার ছিল, ওনার ক্লাস ছিল, উনি ছিলেন না, সকালবেলা আমরা খেয়েছিলাম। উনি বিকেলবেলা চলে এসেছিলেন, ওই চারটে ফাটের মধ্যে চলে এসেছিলেন। তারপরে আর ভাত খাইনি, একেবারে রাত্রিবেলা খেয়েছেন, তাই জন্য ওনার পেট ভার করেছে। পেট ভার করেছে মানে উনি যেদিনকে রাত্রিবেলা খুব একটু হেভি খান, পরের দিন সকালবেলা যে জলখাবারটা সেটা স্কিপ করে যান, খাবেন না। তাই এখন বলছে যে আমি একটুখানি মুদির দোকান থেকে জিনিসগুলো এনে দিই যেটা একদম লাগবে, আর তুমি একটু চা করো। আমি বলছি ঠিক আছে, তাও ভালো। একদম খালি মুখে বেরোতে দিতে না ইচ্ছা করে না, কতবার বলি একটু কিছু মুখে দিয়ে যাও, শুনতে চায় না। এখানে সেদিনকে আমুদি মাছ নিয়ে এসেছিলাম, ওইটা বার করেছি, আজকে ওইটাই রান্না হবে। গতকাল যেহেতু মাংস হয়েছে, তার আগের দিন পাবদা মাছটা করেছিলাম, তাই জন্য আমুদি মাছটা করিনি। আজকে হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ঝাল ঝাল করে রান্না করবো। ও আর আজকে ছেলে স্কুলে গেছে, সকালবেলায় স্কুলে চলে গেছে, ওকে টিফিন টিফিন করে দিয়েছি, খেয়ে দিয়ে গেছে, এই আর কি। চলুন বন্ধুরা চা করি, আমি একটু চা খাবো। প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে, ভুলে গেছিলাম, মিস্টার ঘরেকে বলেছি যে প্রেশারের ওষুধটাও নিয়ে এসো, ভুলে যাই, ওষুধ খেতে ভুলে যাই। ব্রেকফাস্টের একটা আগে ওষুধ থাকে সেটা খেয়েছি, এবার লাঞ্চের আগে একটা থাকে সেইটা আবার ভুলে যাই।
ওষুধ খেতে যে কি অ্যালার্জি, আর ওষুধ আমার পেছন ছাড়ে না, কি বলবো আর বন্ধুরা।
দাঁড়িয়ে আছে, মানে খবর পেয়েছে আসছে।
বউ দাঁড়িয়ে আছে বাইরে,
না না, ওরা বাড়ির লোকরা সব রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে আছে কেন? এখান দিয়ে দেখি বর ঢুকছে গাড়ি নিয়ে। এখন বউ নিয়ে যে এখন ঘরে ঢোকেনি, বাইরেই দাঁড়িয়ে রয়েছে।
বাইরে যে গেট টেট ধরে না, আমাদের পাড়ায় একটা বিয়ে, তো তাই জন্য মুদির দোকানে গিয়ে বলছে, মানে আসার পর বলছে কি বউ দেখে এলাম।
মনে হয় ওদের দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে।
আমাদের নেমন্তন্ন ছিল না, আর একটু ভেতরে ওই দিকটায়।
এখন অত রিলেশন নেই, আগে আগে হতো।
আগে ভালো, হ্যাঁ, লোকের সঙ্গে লোকের যোগাযোগ কমে যাচ্ছে বন্ধুরা।
ওদের সব ওদের বাবাদের বিয়েগুলো তো সব খেয়েছি, এখন আর ছেলে পিলেদেরটা যোগাযোগ নেই আর করে না।
ভালো, আর কত পারবে লোকজনই বা আর কত পারবে, সেটাই
সেই ওদের তো লোক বাড়ছে না, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে মানে তো একটা বড় বড় ফ্যামিলি যুক্ত হচ্ছে।
সেটাই একদমই ঠিক কথা,
এবার পুরোনোগুলোকে না কাটলে তো হাজার উপর লোক হয়ে যাবে।
তাই তো।
স্বাভাবিক।
নাও চা নাও, চা হয়ে গেছে, বিস্কুট দিয়ে খাও।
এই ধরো পোটো ছেলে পিলের যখন বিয়ে হবে তখন তোমার ওই মামা মাসি কাকা কাকিদেরও বলতে যাবে,
হ্যাঁ একদম ক্লোজ যারা,
ওর মামা মামি কাকা কাকিদের বলবে, ও আর বাবার মামা মামি কাকা কাকিদের আর বলবে না, তাহলে ও টানতে পারবে না।
এটা ঠিক কথা বলেছে,
একটা জেনারেশনকে বাদ দিয়ে দিতে হয়।
এটা ঠিক কথা বলেছে। তবে এবছরে এখনো পর্যন্ত একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন খাইনি, পেয়েছি একটা একটা নেমন্তন্ন পেয়েছি, তবে বিয়ে বাড়ির নেমন্তন্ন খাইনি এখনো।
ওটা তো জানুয়ারি, এবছরও এবছরও মনে হয় এই তো পরের বছর
হ্যাঁ, জানুয়ারি শেষের দিকে, এবছরে না, এবছরে পাইনি, এই বছরে পাইনি। একটা পেয়েছিলাম, সেটা যেতে পারিনি, আমার বোনের বিয়ে ছিল তো, ছেলের পরীক্ষা ছিল বলে যেতে পারিনি। দেশের বাড়ির মানে খুড়তুতো বোনের বিয়ে ছিল, যেতে পারিনি,
পেয়েছেও যাও।
যেতে পারিনি। খুব মজা হয়েছিল, খুব মজা হয়েছিল, মানে পরে ছবিগুলো পাঠাচ্ছে, মা বাপি সবাই মিলে গিয়েছিল, কিন্তু এত খারাপ লাগছিল কি বলবো। মানে একটা দিন আগেও যদি পরীক্ষাটা শেষ হতো আমার ছেলের, হয়তো যেতে পারতাম। যাই হোক, আর আফসোস করে লাভ নেই, সামনের বছরে একটা নিমন্ত্রণ রয়েছে, তার জন্য গিফটও কেনা হয়ে গেছে আগে আগে। চলো চা খাই। এই প্রেশারের ওষুধটা আনলে?
হ্যাঁ এনে দিচ্ছি, তুমি চাটা খেয়ে নাও।
ওই দেখুন, দেখেছেন?
আসলে ওই দিকটায় যাইনি, মোড়ের মাথায় মোড়ের।
দেখুন দেখুন, কতবার মনে করিয়ে দিতে হয়। মিস্টার ঘরাই বেরিয়ে গেলেন বন্ধুরা, গল্প শেষ, চা খাওয়াও শেষ, আর আমার ছাদে যাওয়া হলো না ভিটামিন ডি খেতে। আর তাই জন্য ওই কী করলাম বলুন তো, ওই মাথাটা একটুখানি ঘরে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। মাঝে মাঝে একটুখানি ঘাঁচি কাশি হলেই না মাথার এই তালুটা এত ঝনঝন করছে কি বলবো। মিস্টার ঘরাই বলছে যে ঠান্ডা মাথায় বসে গেছে, কব কব বসে যাওয়া বলে না, সেই কপাল দিয়ে এখান থেকে মাথা চাঁদি অবধি পর্যন্ত যন্ত্রণায় ফেটে যাচ্ছে, বুঝলেন। গতকাল রাত্রিবেলা তার মধ্যে মাথায় একটু তেল দিয়ে শুয়েছিলাম, আজকে শ্যাম্পু করলাম। তেল ঠেল দেওয়া হয় না কিছু না, এই শীতকাল পড়লে এই হচ্ছে অবস্থা, চুলগুলো একদম রাফ হয়ে যাচ্ছে। সে যাই হোক না কেন, এবার রান্না বান্না করতে হবে। এই দেখুন মাছদের এই গামলায় শিফট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন? গামলার কালারটা ভালো হয়েছে বন্ধুরা, জানাবেন তো। আগে তো কালো ছিল, তাই জন্য হচ্ছে এই কালো এই বাচ্চাগুলোকে না দেখা যেত না। এখন গামলার কালার এইটা হওয়াতে না এই বাচ্চাগুলোকে একটু দেখতে পাচ্ছি। তাও কত মাছ মরে গেল। এখানে জল ঢেলে দিলাম, টকবক করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে ওই ধনে পাতা একটু ছড়িয়ে দেবো। এখানে এই মাছগুলো ভেজে রেখেছি। আর এখানে দেখুন, বললাম না গতকালে ওই পোলাও করেছিলাম, এইটুকুনি রয়েছে ছেলের জন্য। এটা কন্টেনারে রাখা আছে বলে ভাববেন না যে এটাতে করে এই আনা হয়েছে, না, এটা নিজেই করেছি। আর এই যে এখানে এতটা মটন রয়েছে, এটাকে হচ্ছে ওই গরম করতে হবে। তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। আর রাত্রিবেলাটা আবার রাত্রিবেলা ভাববো, রাত্রিবেলা তো মাছ থাকবেই। গতকাল ইচ্ছা ছিল বন্ধুরা যে একটুখানি ওই যে পোলাও করছি বা ওই কি বলে মটনটা করছি, রেসিপিটা শেয়ার করি, কিন্তু কি বলুন তো কালকে মুডটা এতটাই অফ হয়ে গিয়েছিলো, সকালবেলার পর থেকে আর ইচ্ছা হয়নি যে আপনাদের সঙ্গে কথা বলি, একটু ব্লগ করি বা এই রেসিপিগুলো শেয়ার করি। একটা বিশেষ কারণে মুডটা প্রচণ্ড অফ হয়ে গিয়েছিলো। আর আমি তো একটু মাথা গরম পাবলিক, তো সেই কারণে মাথা গরম হয়ে গেলে ব্যাস কে একটা গলির মধ্যে। তো যাই হোক না কেন, মাথা গরম মানুষদের না এরকম থাকে, এইরকম অসুবিধা, যখন যেটা ভাবা হয় যে করব বা দেখাবো সেটা আর হয়ে ওঠে না। মাফলারটা জড়িয়ে নে বাবা। না না, বাইরে বেশ ঠান্ডা, এত ঠান্ডা না কি বলবো। ছেলেকে বললাম মাফলার ভালো করে জড়া, শেষ পর্যন্ত জড়ালো। জানে যে মার কথা না শুনলে আবার ঠান্ডা লাগবে। আর প্রত্যেকটা পরীক্ষার আগে আগে ওর ঠান্ডা লাগে। মিনিট পাঁচেক আগে কি হলো জানেন বন্ধুরা, হঠাৎ করে আমি আর ছেলে এই ঘরে ছিলাম, হঠাৎ করে শিরো দেখছি খাট থেকে লাফঝাপ দিয়ে নামলো, ওই কলপারে ওদিকে কোনো কিছু আওয়াজ পেয়েছে, তো নেমে তারপরে দেখছি মানে আওয়াজ পাচ্ছি কাই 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 করছে। ছেলে দৌড়ে গেছে ততক্ষণে, বলছে দেখো মা দেখো কি হলো। আমিও হেঁটে যতক্ষণ লাগে আর কি গিয়ে দেখি চিৎপটাং হয়ে শুয়ে পড়েছে আর হচ্ছে চিৎকার করছে। সে ওকে ধরতে দিচ্ছে না, ধরতে গেলেই আরো জোরে চিৎকার করছে, দ্বিগুণ জোরে চিৎকার করছে জানেন। তারপরে দেখি ওই পাটা ডান দিকের পা না বাঁ দিকের পা এইরকম করে হচ্ছে গুটিয়ে রেখেছে, সোজা করছে না।
কিছুদিন আগে, মানে চার পাঁচ দিন আগে কলপাড়ের দিকে ওর পেছনের বাড়িতে একটা বাচ্চা পড়তে আসে, ওকে না পছন্দ করে না, ওকে দেখলেই যে ঘে ঘে করে ওঠে। সে এসছে এরকম লাফঝাপ দিয়ে ঘেউ ঘেউ করতে গিয়ে ওই রকম সেম কাই কাই কাই। আমরা বুঝতে পারিনি প্রথমে যে কি হলো। ওই খাটে শুয়েছিল, ওখান থেকে খাট থেকে লাফ মার মেরেছে, মেরে ওখানে ঘেউ ঘেউ করতে গেছে, ব্যাস। কি বলবো, এই আমার মেয়ে হচ্ছে পুরো দস্যু মেয়ে, জানেন কি বলবো বলুন। এই দেখুন এখন আর খাটে উঠতে পারিনি, নিচে শুয়ে আছে, তার মধ্যে ইয়ে হয়েছে, এখন প্যাম্পু পরে রয়েছে। কোথায় লেগেছে পায়ে? হ্যাঁ ঠিক হলো? ঠিক হয়েছে? দেখতে দেবে না? ব্যথা? না মামা, আচ্ছা ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবো, ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবো। ওহো গো সোনা বাচ্চাটা, কি করে যে লাগাস তুই? তুই মেয়ে না ছেলে রে? এত গুন্ডা কেন তুই? হ্যাঁ ছোট থেকে এই গুন্ডামি তোর। কি দেখছো? চলো উপরে চলো, ওটো দেখো কি এসছে। এই দেখুন বন্ধুরা, আজকে দুপুরবেলা দুটো পার্সেল এসছে, খোলা হয়নি, তখন খেতে বসেছিলাম, তারপরে আর খোলা হয়নি। আমি ভাবলাম একবারে সন্ধেবেলা খুলবো। ওটো দেখবে না কি এসছে? দেখবে না? ওর তো সবকিছু দেখা চাই। এই তুই চিৎকার করিস না, একটাও কথা বলতে পারবো না, চুপ কর। চলুন খুলি। হ্যাঁ দুটো। আজকে ওর বাবা বলছে অনলাইনে অনেক কিছু কেনাকাটি হয়ে যাচ্ছে, লাগাম টানো লাগাম টানো। আমি বলছি লাগামটা টানবো কি করে, মুশকিলে তো আমি পড়েছি, কি আর বলবো। দেখি, তো আমারই জামা মনে হচ্ছে। কি মাম্মা তুমি দেখবে, উপরে আসবে, লেজু নাড়াচ্ছ, উঠতে পারবে? আস্তে আস্তে আয় আয় আয়, উঠে উঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে ওঠো ওঠো ওঠো। লেগেছে? নিজে একা উঠতে পারছে না, ওকে হেল্প করে দিচ্ছি, তাও ও ঘেউ ঘেউ করছে। এখানে এখানে ফ্যানটা নাড়াস না, পড়ে যাবে। আয় এখানে বসো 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 বসো, তুমি ওখানে বসো বসো। ওর দেখাও চাই, আবার হচ্ছে উঠতেও পারছে না। দেখুন কি এসছে, কি এসছে বলো তো? দাঁড়াও, এটা মার জামা কাপড় এসছে। ওয়েট বাড়া কমাতে জামা কাপড়ের এত প্রবলেম হচ্ছে বন্ধুরা, কি বলবো। কি তুমি দেখবে, দেখবে, দেখাচ্ছি তো, দাঁড়াও। দেখেছেন? ও আগে দেখবে, সবকিছু আগে ওর দেখা চাই।
আমি যখন নতুন কিছু পরি ও এসে আগে শোকে দেখে, জানেন। বাড়িতে কেউ যদি না দেখেও মানে ও আমাকে এসে দেখবে, ঘুরবে, শুকবে যে মা নতুন কিছু একটা পরেছে, লেজ নাড়বে, কি যে করে আপনি আপনারা ভাবতে পারবেন না। একটা নাইটি যদি নতুন পরি সেও দেখে যাবে ও। এই দেখুন, এটা একটা বুটিক থেকে নিয়েছি, একটা চুড়িদার থ্রি পিসের একটা সেট, কটনের, এটা কটনের। এই যে দেখুন, গোল গলা, পুরোটা খুললাম না বন্ধুরা, উপরটাই এই ছাপাটাই থ্রি কোয়ার্টার হাতা। এই দেখুন, যখন পরবো তখন হয়তো দেখতে পারবেন। এটা উপরেরটা, এটা হচ্ছে এই যে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। থ্রি পিসের সেট না নেই, মানে এখন সব বেশিরভাগ কুর্তি পরি, মনে হলো যে একটু থ্রি পিসের কিছু কিনি, তাই জন্য এটা একটা কিনেছি। এখন পরে দেখতে হবে ঠিকঠাক আছে নাকি, যদি ঠিকঠাক না থাকে তাহলে উপায় নেই। এদের হচ্ছে বুটিক হচ্ছে সেই মালদায়, মালদা থেকে আসে। যদি চেঞ্জ করতে হয় আবার হচ্ছে পোস্টাল দিয়ে আবার আমাকে পাঠাতে হবে, ওরা পোস্টাল ইয়েতে আসে। আর এটা হচ্ছে মিশো থেকে এসছে, মিশো তো, হ্যাঁ মিশো থেকে। একটা হচ্ছে ওই ডেনিম কুর্তি, ডেনিম কুর্তি আমি ভীষণ পরি, খুব ভালো লাগে। কতগুলো সাইজের যে আছে, মানে একদম ছোট সাইজ থেকে বড় সাইজ অবধি। এত আমার চেহারা ফ্ল্যাকচুয়েট করে বন্ধুরা, যে আলমারি থেকে যে সেই জামাগুলো যেগুলো ধরুন পরি না, ফেলে দেবো, উপায় নেই। যেটা ফেলবো মনে হবে এই যদি রোগা হয়ে যায়, আবার মনে হয় যদি মোটা হয়ে যায়, এইরকম করে সব রেখে দিয়েছি জানেন, কি বলবো। এখন সব যা পরছি টাইট, যা পরছি টাইট, তাই জন্য আবার কিনতে হলো। এই তো কি যে সমস্যা, যাদের চেহারা এইরকম তারাই বোঝে। টাকার শ্রাদ্ধ হচ্ছে, টাকার শ্রাদ্ধ। এই যে খুলি, দাঁড়ান। বাহ, কালারটা সুন্দর এসছে। এবার সাইজটা হয় নাকি সেটাই দেখার। সব থেকে বড় সাইজ নিয়েছি। সাইজ জিজ্ঞেস করবেন না বন্ধুরা, লজ্জায় পড়ে যাব। এমনিতেই তো দেখে বুঝতে পারছেন স্বাস্থ্যবান, সাইজ আর জিজ্ঞেস করবেন না, বলবো না আমি, সে বলতে নেই। এই দেখুন, দুটো এখানে পকেট রয়েছে, এই যে এখানে একটা পকেট, এখানে একটা পকেট রয়েছে। আর গলার কাজটা এইরকম, কাপড়টা ভালো, কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটিটা ভালো, আর কালারটাও ভালো, কালারটাও সুন্দর, পছন্দ পছন্দ। জামা কাপড় আমার খুব ভালো লাগে, নতুন নতুন জামা কাপড়।
এখনো নতুন শাড়ি পরে রয়েছে, পুজোর সময় কিনেছিলাম, সেগুলোর ব্লাউজ যে কাটাবো সেইটা এখনো কাটাতে ভরসা পাচ্ছি না যে ব্লাউজ কাটাবো, এবার গায়ের মাপ অনুযায়ী মানে কি যে হবে, মানে সেটাই একবার ভাবছি কাটিয়ে নিই, এর থেকে মোটা নিশ্চয়ই আর হব না। যা মা মানে এবারে ওয়েট আমার বেড়েছে, হাইয়েস্ট ওয়েট বেড়েছে, হাইয়েস্ট, কি বলবো। দামি দামি শাড়ি তখন না প্রচণ্ড গায়ে লাগে, ব্লাউজগুলো যদি গায়ে না ঢোকে, সামনেই বিয়ে বাড়ি, ওই এই ভয়ে না আমি ব্লাউজ কাটাতে পারছি না। হয়তো এক দু মাস পরে দেখবো আবার ওয়েটটা খানিক কমে গেছে, বুঝেছেন? এই তো হয় বন্ধুরা, এ দুঃখ যে কি দুঃখ আর এই অসুবিধা যে কি অসুবিধা, যাদের হয় তারাই জানে। চলুন, ছেলে হচ্ছে পড়তে গেল, ছেলে যাওয়ার সময় বলছিল, মানে তার আগেই বলছিল যে মা আমাকে তুমি আনতে যাবে, একটু স্যারের সঙ্গে কথা বলার দরকার ছিল। প্রথমে বলছিলাম হ্যাঁ যাব, তারপরে <coughs> ওর বাবা বলছে <coughs> তোমায় যেতে হবে না, থাকুক আমি কথা বলে আসবো। ছেলে বলছে যে মা তুমি বরঞ্চ ফোনে কথা বলে নিও। ছেলে মানে আমাকে ছাড়া ওর ঠিক হয় না এই পড়াশোনা ব্যাপারগুলোতে, মানে আমি যে যেহেতু দেখি টিচারদের সঙ্গে কথা বলা, কোনো প্রবলেম হলে কিছু বলা হলে তো আমাকেই সবসময় খোঁজে। আর ও চায় যে মা একটু আনতে যাক, কিন্তু এখন তো একদমই বেরোতে পারি না, খুব কমই বেরোই। আর ওর বাবার এমনি রোববার করে অসুবিধা হয় না, কিন্তু এই অন্য অন্য সপ্তাহের অন্য দিন যদি নিয়ে বেরোতে হয় না, মুশকিল হয়ে যায়, চাপ হয়ে যায়। এমনি উনি হচ্ছে দেওয়া নেওয়া করছেন, তার মধ্যে আবার বাড়ি এসে আমাকে নিয়ে আবার যাবেন উল্টো দিকে, ওনার খুব অসুবিধা হয়ে যায়। তাই জন্য বললো যে আমি যা বলার স্যারের সঙ্গে কথা বলবো, দরকার হলে তুমি ফোনে কথা বলে নিও। এই তো। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। রাত্রিবেলার জন্য কোনো তরকারি করবো না, সবজিপাতি সেরকম নেই, বেগুন আছে, ভাবছি একটু বেগুন পোড়াবো, ব্যাস। বেগুন পোড়া আর ওই কি বলে মাছের চচ্চড়িটা, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। বেগুন পোড়া আর মাছের চচ্চড়ি, ব্যাস, আর কিছু লাগবে না, আশা করছি লাগবে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।